পরিবার নষ্ট হলে কি সমস্যা? পরিবার নষ্ট হলে বংশ বিস্তার হবে না। আল্লাহর যে উদ্দেশ্য, ওয়াস্তা'মারাকুম ফিহা, জমিনের মধ্যে আমাদের একটা উদ্দেশ্য হচ্ছে দুনিয়ার মধ্যে পাঠানো, দুনিয়াকে আবাদ করা, সেই উদ্দেশ্য ব্যাহত হবে। আর দ্বিতীয় হচ্ছে সন্তান সন্ততি ভালো তারবিয়ত পাবে না, সন্তান সন্ততি ভালো তারবিয়ত পাবে না। যখন দেখবে যে পরিবার ধ্বংস, একে অপরের প্রতি বিতৃষ্ণা আসবে এবং কি করবে, একে অপরের মাদকতা আসক্ত হয়ে যাবে সন্তানরা। তারা পিতামাতার অবস্থা দেখে তারা নিজেরাও ভিন্ন রকমের চিন্তা ভাবনা করবে, এরকম অবস্থা তখন তৈরি হয়ে যায়। তৃতীয়ত, যখন পরিবার ধ্বংস হয়ে যায় তখন জিনা ব্যভিচার বেড়ে যাবে। মানুষের জৈবিক চাহিদা তো বন্ধ হবে না, সেটা তখন পূরণ করার জন্য জিনা ব্যভিচার তখন সারা দুনিয়া ভরপুর হয়ে যাবে। চতুর্থ যে সমস্যা তৈরি হবে তা হচ্ছে পরস্পরের মধ্যে ঘৃণা তৈরি হবে। অর্থাৎ স্বামী স্ত্রীর মধ্যে যেমন ঘৃণা হবে, সন্তান সন্ততি পিতামাতার প্রতি ঘৃণার ভাব বিচরণ করবে একে অপরের, তারা কেন এটা করলো, তারা কেন এটা করলো, এই কারণে অনেকেই পিতামাতা ঘৃণা করতে আরম্ভ করবে। পঞ্চম যেটা হবে সেটা হচ্ছে মানুষের মধ্যে শুধু পরিবারের ভিতর না, বাইরেও একে অপরের শত্রুতা তৈরি হয়ে যাবে। আর কি হবে, ষষ্ঠ যেটা হয় সেটা হচ্ছে যে একজনের কারণে পুরো এলাকা নষ্ট হবে, একজনের দেখা দেখি আরেকজনের মধ্যে সেটা এই ব্যাধি সংক্রামক ব্যাধি সারা দুনিয়াতে ছড়িয়ে পড়বে। ও তালাক দিছে কিছু হয় না, আমিও দিব, অথবা অমুকে এটা দিছে, অমুকে ঘর থেকে বেরিয়ে গেছে, আমিও করবো, এই জাতীয় জিনিস শয়তান আমাদের মধ্যে এটাই চায়।